আসসালামু আলাইকুম everyone, welcome back to my Rupur ranna ghor. আজকের রেসিপি হচ্ছে মুরগির মাংস ভুনা। মাংসটা আমি মাখিয়ে বসাবো। তো প্রথমে দিয়েছি পেঁয়াজ, এখন দিয়ে দিব মাংসগুলো। তো দিয়ে দিব দারচিনি, এলাচি, তেজপাতা। তো দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, আর সাথে দিব লবণ, তেল। এখন ভালোভাবে মাখিয়ে নিব। তো মাংসটা মাখানো হয়েছে, এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। তো মাংসটা প্রায় হয়ে যাচ্ছে। তো নামানোর আগে আমি মাংসটা রান্না হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। তো আল্লাহ হাফিজ।